Hello everyone, welcome to Career Wisdom. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পুরুষ মহিলা সকলে কিন্তু আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি আছে এবং কোথায় কোথায় রিক্রুটমেন্টটি হচ্ছে, অর্থাৎ কোন কোন গ্রাম পঞ্চায়েতে রিক্রুটমেন্টটি হচ্ছে, কোন কোন ব্লকের আন্ডারে, একই সঙ্গে এখানে ভ্যাকান্সি কত রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, এছাড়া কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। সাথে অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নর্থ 24 পরগনাস জেলা পরিষদ থেকে। ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ এখানে অ্যাড্রেস দেওয়া আছে, মেমো নাম্বার সঙ্গে ডেট দেওয়া আছে, শর্ট নোটিফিকেশান এখানে তোমাদের দেওয়া হয়েছে। এরপরে দেখো তোমাদের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে applications are invited from the Indian citizen for filling up 38 vacant post of Gram Panchayat level dispensaries in rural North 24 Parganas as per notification memo number এখানে উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের কিন্তু গ্রাম পঞ্চায়েত লেভেলে তোমাদের 38টি শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে রাজ্যে উত্তর 24 পরগনা জেলাতে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে https://north24parganas.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে কোন কোন ব্লকের আন্ডারে কোন কোন গ্রাম পঞ্চায়েতে ভ্যাকান্সি আছে এখানে পরপর উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের নেম অফ ব্লক, ব্লকের নাম। এখানে দেখো মিনাখা, আমডাঙ্গা, বাগদা, বসিরহাট 1, ব্যারাকপুর 2, বসিরহাট 1, তারপরে দেখো বনগাঁ, দেগঙ্গা, হাবড়া 2, তারপরে হাড়োয়া, হাসনাবাদ, তারপরে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী 2, স্বরূপনগর, তারপরে বাদুড়িয়া, হাবড়া, হাসনাবাদ, তারপরে সন্দেশখালী 2, গাইঘাটা, বসিরহাট 2, হাবড়া 2, তারপরে দেখো ব্যারাকপুর 1, এরকম বিভিন্ন ব্লকে কিন্তু রিক্রুটমেন্টই হচ্ছে। সাথে দেখো তোমাদের এখানে পাশে গ্রাম পঞ্চায়েতের নামগুলো উল্লেখ করা আছে। এখানে দেখো বামনপুকুর, তারপরে তারাবেরিয়া, আশারু, ঠিক আছে, এরকম বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নাম তোমাদের এখানে উল্লেখ করা আছে। যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে তোমাদের এখানে রিক্রুটমেন্টে হবে সেখানে পরপর মেনশন করা আছে যে কোথায় কোথায় তোমাদের রিক্রুটমেন্টটা হবে। এবং পাশে দেখো টাইপ অফ ডিসপেন্সারি এখানে উল্লেখ করা আছে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে passed higher secondary examination certified by West Bengal Council of Higher Secondary Education or its equivalent। অর্থাৎ তোমাদের এখানে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা West Bengal Council of Higher Secondary Education বা তার সমতুল্য স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সাথে তোমাদের একটা সার্টিফিকেট থাকতে হবে। এখানে প্রফেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে for homeopathy, a bachelor degree BHMS in homeopathy from a recognized university or institution recognized by Central Council of Homeopathy and must be registered with state or Central Council of Homeopathy। তো এখানে তোমাদের কিন্তু এই সার্টিফিকেটটা থাকতে হবে, ঠিক আছে? BHMS এই সার্টিফিকেট থাকতে হবে, সঙ্গে তোমাদের স্টেট বা সেন্ট্রাল কাউন্সিল অফ হোমিওপ্যাথিতে তোমাদের এখানে রেজিস্টার থাকতে হবে। এরপরে দেখো 2 নম্বরে বলা হয়েছে for Ayurvedic, a bachelor degree BAMS in Ayurveda from a recognized university or its equivalent as recognized under the Indian Medicine Central Council Act 1970 must be registered with Paschimbanga Ayurveda Parishad, West Bengal। তো এখানে তোমাদের BAMS এই ডিগ্রি থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান বা ইউনিভার্সিটি থেকে, সাথে তোমাদের পশ্চিমবঙ্গ আয়ুর্বেদা পরিষদ ওয়েস্ট বেঙ্গল সেখানে তোমাদের রেজিস্টার থাকতে হবে, ঠিক আছে? এজ তোমাদের এখানে বলা হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 50-এর মধ্যে বয়স হতে হবে। সাথে বলা হয়েছে SC ST প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, OBC প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। ল্যাঙ্গুয়েজ নন এখানে বলা হচ্ছে candidates must have knowledge in Bengali both in speaking and writing। এখানে তোমাদের বাংলা ভাষায় লিখতে এবং সেই সঙ্গে কথা বলতে জানতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে বেতন, যেখানে তোমাদের পার মান্থ 16,000 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখানে বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেটের জেরক্স কপি, সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান এবং সঙ্গে তোমাদের কোয়ালিফিকেশানের মার্কশিট এবং সার্টিফিকেট। এছাড়া বলা হচ্ছে তোমাদের এপিক কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড, তাছাড়া Aadhaar card, PAN card, ration card, passport, bank passbook, এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো তিনটি ডকুমেন্ট তোমাদের সাবমিট করতে হবে, xerox copy, self attested copy. তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে self declaration of same present and permanent address। তো অ্যাড্রেসে একটা সেলফ ডিক্লারেশন লাগবে, সাথে medical registration certificate, caste certificate থাকলে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে সাবমিট করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, অ্যাপ্লাই করবে কীভাবে। এই যে ফরম্যাটটা দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমার প্রথমেই A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে ফরম্যাটটা ফিল আপ করবে, সাথে ওই সমস্ত ডকুমেন্টগুলো যেগুলোর কথা বললাম সেগুলো তোমরা সেলফ অ্যাটেস্টেড করে দেবে এই ফর্মের সঙ্গে। সাথে তোমাদের একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, অর্থাৎ নিজেদের নাম ঠিকানা লেখা ফাঁকা খাম লাগবে, যার ওপর 5টা দামের পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকতে হবে। সাইজ এখানে মেনশন করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবে কোথায় সেটা একটু দেখিয়ে দিই। এখানে তোমাদের বলা হয়েছে prescribed application format may be submitted to the block or Panchayat Samiti office concerned in hard copy only along with all self attested relevant testimonials by 27/08/2024 during office hours excluding Saturday, Sundays and holidays. তো এখানে তোমাদের বলা হচ্ছে শনিবার, রবিবার এবং ছুটির দিন বাদে যে কোনো দিন তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারবে আগামী 27 আগস্ট 2024 এই তারিখের মধ্যে। তোমাদের সংশ্লিষ্ট যে ব্লক অফিস রয়েছে বা বিডিও অফিস বা পঞ্চায়েত সমিতি অফিস, সেখানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। ওকে, এরপরে দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার, তারপরে তোমাদের রেসিডেন্সিয়াল স্ট্যাটাস এবং তারপরে ভাইভা ভোসের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের ওপর 45 নাম্বার রয়েছে। তারপরে তোমাদের যে গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টটি হচ্ছে সেখানকার স্থায়ী বাসিন্দা হলে 5 নাম্বার রয়েছে, একই সঙ্গে তোমাদের ভাইভা ভোসের জন্য 10 নাম্বার রয়েছে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। এই অফিসিয়াল নোটিফিকেশান তোমরা উত্তর 24 পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে।